নমস্কার, সুপ্রভাত। SONGS and other vlogs চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আজকে রবিবার, বাজার কালকে একটু করেছি, আজকে আর মাছ খাবো না, একটু ভাবছি চিকেন, একটু চিকেন রান্না করে খাওয়ার ইচ্ছা রয়েছে। দেখা যাক, এখন ঘড়ির কাঁটায় 7টা 10-15 হয়েছে। এবার টুকটুক করে বেরোবো, একটু চিকেন নিয়ে আসি। আর চিকেনের সঙ্গে আনুষঙ্গিক যেগুলো দরকার সেগুলো সবই ঘরে আছে, তবু যদি কোনো প্রয়োজন হয়, যেমন টক দইটা লাগবে, ওইটা একটু নিয়ে আসতে হবে। তা থাকুন, প্রতিদিনের ন্যায় আজকেও আমার সাথে থাকুন একটা বেলা, দেখুন আমার কর্মকাণ্ড। একটু বাদেই বেরোবো। মোটামুটি অনেকেই আমার চ্যানেল দেখছেন, আমি দেখতে পাচ্ছি, আমি ভিউজ পাচ্ছি, ভালো লাগছে। কিন্তু আরও ভালো লাগে যদি কেউ একটু ধরে সাবস্ক্রাইবটা করে দেন, সাবস্ক্রাইব করে একটু বেল আইকনটা যদি একটু পুশ করেন, তাহলে আমার ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। যদি ভালো লাগে, ভালো না লাগলে করতে হবে না, যদি ভালো লাগে। আমি এর আগেও বলেছি, আজকেও বলছি যে আমার এই চ্যানেলটা খোলার উদ্দেশ্য হচ্ছে আমার মতো যারা মোটামুটি অবসরপ্রাপ্ত তারা কিভাবে থাকলে ভালো থাকবে, বাস এইটুকু। যদিও আমি যে অবস্থাতে আছি এই অবস্থাতে অনেকেই নাও থাকতে পারে, তবুও আমরা তো আর বিরাট কিছু নই, মধ্যবিত্তই বলতে পারেন। তা যাই হোক, একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। যাই একটু চিকেন নিয়ে আসি, নিয়ে এসে দেখি রান্না বান্না করার তো ইচ্ছা আছে। এই সামনে বাগমোড়ে, দেশি হলে বুদ্ধ পার্কে যেতে হতো। বুদ্ধ পার্কের দিকে যাই, এই সরি বাগমোড়ের দিকে যাই, গিয়ে একটু দেখি চিকেন কি হয়। আমি এখন চিকেন আনতে যাচ্ছি,
আমিও ঠিক তাই যাচ্ছি বিজয়ের কাছে।
ওই ওখানেই যাচ্ছি আমিও। এই চলে এলো আমাদের বাগমোড়, সামনে স্ট্যাচু দেখতে পাচ্ছেন।
এই দেখুন, সঙ্গে আমার এক ভাই, উনিও যাচ্ছেন চিকেন আনতে। রবিবারের বাজার তো, উনি একটু বাবু মানুষ, ইনি আমার একটু বাবু মানুষ, আমার পাশের ফ্ল্যাটেই থাকে, একটু বাবু মানুষ, ইনিও যাচ্ছেন আমার সাথে। যাই, দুই ভাই মিলে গিয়ে একটু চিকেন নিয়ে আসি।
দুই ঘরেই চিকেন।
দুই ঘরেই চিকেন হবে। এই চলে এলাম মাংসর দোকানে, এখান থেকে একটু মাংস নিই। চলে এলাম মাংসটা নিয়ে বাড়িতে। এখন আপাতত রাখি, এটাকে মাখিয়ে টাকিয়ে রাখতে হবে তো, মশলাপাতি রেডি করি। আরে বাবা, মশলাটা তৈরি করছিলাম এতক্ষণ। মাংস নিয়ে এসে মাংস ধুয়ে জল ঝরাতে দিছিলাম, আর মশলাটা রেডি করছিলাম। দেখুন মশলাটা কি রেডি করেছি। এই যে মশলাটা এখানে রেডি হয়েছে সব। এইবার এই মাংসের সঙ্গে মশলাটা আমি মাখাবো। এইবার এইখানে আছে হচ্ছে আদা রসুন বাটা, হ্যাঁ ফেললাম। তারপরে ফেললাম জিরে বাটা, হলো। এখানে কিছু আস্ত রসুন আছে সেটা দিলাম, আর আস্ত কাঁচা লঙ্কা সেটাও দিলাম, এটা পরে দিচ্ছি। এইবার দেব একটু এর মধ্যে হলুদ, আচ্ছা দিলাম। আর দেব হচ্ছে, এইভাবে আমি আন্দাজ পাই, এর আগেও দেখিয়েছিলাম, এই এক আর এই দুই, এই তেল। আর দিচ্ছি হচ্ছে আসল মালটা, এই টক দই, বাস। এইবার এটাকে চটকাও শুধু। আরে বাবা, এ আবার নিচেই রান্না, আমার সিস্টেম নিচেই রান্না। এখন এটা 1 ঘন্টা 1.5 ঘন্টা রেখে দেবো, এটাকে 1 ঘন্টা 1.5 ঘন্টা রেখে দেবো, একবারে মাখো মাখো হয়ে গিয়ে মজে যাবে। তারপর আগুনে রান্না, এখন নিচে রান্না হবে, এরপরে আগুনে রান্না। আচ্ছা, এ এখন যত চটকাবো তত ভালো। এইবার এর ভেতরে দেবো আমি এই লঙ্কা বাটা, এটা কি লঙ্কা জানেন? শুকনো লঙ্কা নয় কিন্তু, এটা কাঁচা লঙ্কা পেকে গেছিলো সেইটা বাটা। আমরা শুকনো লঙ্কা খুব একটা খাই না। এটাকে মাখাই, মাখিয়ে এটাকে রাখবো ঘন্টাখানিক, তারপরে আবার ফিরে আসছি। আহা হা হা হা, মাংসর পরে যেটা জমবে সেটা হচ্ছে চাটনি, টমেটোর চাটনি। তা টমেটোর চাটনি তো হয়ে গেল, গিন্নি বানিয়ে ফেললো, কিন্তু আমার এখনো মাংস বানানো হলো না। এইবার মাংসটা বানাবো আমি। তাহলে চলে এলাম মাংস রান্না করতে। এইবার মাংস রান্না শুরু করে দিই। প্রথমে গ্যাসটা জ্বালাই। বাবারে, কারেন্ট মারে কেন? এবার কড়াই তেল দিয়ে দিয়েছি। তেল শুদ্ধ কড়াটা উনুনে চাপিয়ে দিলাম। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, চিমনি চালু করলাম, আলু ছাড়ছি একটা একটা করে। ঠিক করে না, তুমি তো একটু হাতটা কাছে নিয়ে এসেছে। খন্তি বাবু এক পাক হয়ে যাক। আলুগুলো ভেজে নি, একটু এদিক ওদিক করে দিই আলুগুলোকে। একটু এদিক ওদিক না করলে একদিকে লাল হয়ে যাবে। আলুগুলো মোটামুটি হয়ে গেছে। এইবার একটা একটা করে আলু আমি তুলে নিলাম। পেঁয়াজগুলো এবার ছেড়ে দিলাম এই তেলেই। একটুখানি পেঁয়াজগুলো হালকা ভাজা হোক। মাংসটা এবার দিতে হবে গো। এবার পেঁয়াজ ভাজা কমপ্লিট। এইবার এর ভেতরে আস্তে করে মাংসগুলো ছেড়ে দেবো।
এই ছিল 1 ঘন্টা ওপর, 1 ঘন্টার ওপরে ছিল। এইবার এটাকে একটু নাড়িয়ে নিই, নিয়ে একটা কাজ আছে। এইবার আমি এইখানে এই গ্যাসটাকে একটু জ্বালাবার দরকার হয়ে পড়েছে, কারণ একটু গরম জল চাপিয়ে দেবো। হ্যাঁ, গরম জলটা হতে থাক। আর এদিকে আমি মাংসটা একটু ওভেনটা বাড়িয়ে দিলাম। এইবার এটাকে আমি আপাতত একটু চাপা দিয়ে রাখলাম। চাপা দিয়ে দিয়ে তো কষছি, অনেকক্ষণ কষছি, আপনারা দেখলেন একটুখানি, কিন্তু আমি ধরে কষছি কিন্তু অনেকক্ষণ। এরপরে দেবো এবার এর ভেতরে আলুগুলো, ভাজা আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে শেষ কাজটা করব। এইবার মোটামুটি কষানো হয়ে গেছে। এইবার এখানে পরিমাপ মতো জল তো ঢালি, গরম জল, জলটা গরম করেছিলাম, এই পর্যন্ত ঢালা থাক। এই দিলাম চাপা দিয়ে বাড়িয়ে দিলাম। এইবার কি হবে, এটা থাকলো চাপা। এবার আমি চা খেয়ে আসি, সময় তো হয়ে গেছে। ওদিকে তো মাংসই জল ঢেলে এলাম, ফুটুক গপ গপ করে, আর এদিকে আমি বসলাম, সময় হয়ে গেছে।
মানুষ খুন হলে পরে মানুষই তার বিচার করে, নেই তো খুনির মা, তবে কেন পায় না বিচার নিহত গোলাপ? বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলাপ। মানুষ খুন হলে পরে মানুষই তার বিচার করে, নেই তো খুনির মা, তবে কেন পায় না বিচার নিহত গোলাপ? চেয়ে দেখো গোলাপ তারে, বুকটি ছিঁড়ে রক্ত ঝরে, আহা ছোরা মেরে পালিয়ে গেছে কোন গোয়েন্দা তারে ধরে, খুন করে সেই খুনি মনে হয় না অনুতাপ, তবে কেন পায় না বিচার নিহত গোলাপ? বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলাপ। তাহলে চাটা খেয়ে নি, আর ওদিকে গপ গপ করে ফুটছে। আমি ঠিক টাইমে উঠে যাব, চিন্তার কিছু নেই, ভালোই হবে। চাটা খাই তাহলে। দেখি চাটা খেয়ে তো এলাম, কি অবস্থা, বাহ একদম আমার মনের মতো। এইবার এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা বাটা। আমাদের গরম মশলা আবার সেই শাহি গরম মশলা ফসলা না, একদম ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, আর সঙ্গে থাকলো এর মধ্যে গোলমরিচ। বাস একটু নাড়িয়ে চাপা। ও এই চাপা দিয়ে দিলাম, দিয়ে গ্যাস অফ করে রাখলাম। পরে নামাবো, কারণ গরম মশলা দিয়েছি তো, একটু গন্ধটা ধরুক। একটুখানি চাপা দেওয়া ছিল, এইবার নামাবো। গরম মশলা দেওয়া ছিল তো, একটু চাপা দিয়ে রেখেছিলাম। এইবার মাংসটাকে ঢেলে দেবো। আহ মাখো মাখো একদম বাম্পার।
ব্যাস একদম রেডি। এই মাংস তৈরি করলাম, খেটে খুটে করেছি, খাই, খেয়ে স্বাদটা বলবো। স্নান করে এলাম, স্নান টান সারা, এবার খেতে বসি। ছিমছাম খাওয়া, দেখুন কি যোগে খাই। এখানে আলু উচ্ছে ভাজা, ভাত, লঙ্কা, বিট লবণ, এ তো কম্পালসারি। এখানে স্যালাড, মেন জিনিস মাংস, চাটনি, ব্যাস একদম। তাহলে খেতে বসি, তাহলে শুরু করি। শুকা রসুন, আলু উচ্ছে ভাজা, পুরো ভাত মেখে নিলাম। আলু উচ্ছে দিয়ে হয়ে গেল, মাংস চাটনি, বাস। আর এখানে স্যালাড আছে। মাংসটা এখনো গরম আছে। আর এই মাংস যা গলে গেছে একদম, মানে স্বাদ তো পেয়েই গেলাম, বাকি আছে আর এই যে জ্যাম, চাটনি তো নয়, কাজু কিশমিশ দিয়ে ফার্স্ট ক্লাস, ওটাও খাবো। মাংসটা সাংঘাতিক টেস্টি হয়েছে, নিজে রেঁধেছি বলে বলবো না, যদিও মশলার পরিমাপ কষানো আমার গিন্নির হেল্প। তাহলে আমি খাই, বাই বাই।